আসসালামু আলাইকুম। তো এই মোটরসাইকেলের স্পার্ক প্লাগ কালো সম্পর্কে অনেক ভিডিও আমি আপলোড করেছি। তো অনেকগুলো কারণ কিন্তু থাকতে পারে স্পার্ক প্লাগ কালো। যেমন এই বাইকটার স্পার্ক প্লাগ কালো আসতেছে, হ্যাঁ, তো কারণটা কি? তো প্রথমে বলি যে এয়ার ফিল্টারে যদি ময়লা থাকে, ক্লিন না থাকে, সেক্ষেত্রে স্পার্ক প্লাগ কালো হয়। আরেকটা জিনিস হচ্ছে বাইক যদি চোক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে বাইকের স্পার্ক প্লাগ থাকে সেটা কিন্তু কালো হয়। তো এরকম আরও বিভিন্ন সমস্যা আছে। তো এই জিনিসগুলো যদি ঠিক থাকে, যে বাইকের চোক কেবল ঠিক আছে, এয়ার ফিল্টার ঠিক আছে, স্পার্ক প্লাগ ঠিক আছে, কারেন্ট ঠিক আছে, প্লাগের ফায়ারিং ঠিক আছে, এই জিনিসগুলো যদি সব কিছু ঠিক থাকে, সব কিছু ঠিক, টিউনিং ঠিক আছে, প্রপার টিউনিং আছে, তারপরেও স্পার্ক প্লাগ যদি কালো হয়, কালো আসে, এটার কারণ কি, এটা কি কারণে এটা আসতে পারে সেটা আপনাদেরকে দেখাবো, এবং কোথা থেকে সমস্যাটা আসতেছে, কোন পার্টসটার জন্য আসতেছে সেটাও আপনাদেরকে দেখাবো। সেই পার্টসটা না থাকলেও আসবে এবং পার্টসটা থাকলেও আসবে যদি পার্টসটা খারাপ হয় বা ড্যামেজ হয়। তো সব কিছুই কিন্তু ডিটেলস এই ভিডিওতে থাকবে। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পার্ক প্লাগ যে কালো আসতেছে, ময়লা আসতেছে, তো আমি প্রথমে স্পার্ক প্লাগটাকে খুলবো। এখান থেকে খুলে আপনাদেরকে একটু সেটা প্রমাণ দেখিয়ে দিই যে স্পার্ক প্লাগ কালো এবং ময়লা আসতেছে, সেটা দেখাবো, তারপরে সলিউশনটা দেখাবো। আমি প্রথমে স্পার্ক প্লাগটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো স্পার্ক প্লাগটা আমার খোলা শেষ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, স্পার্ক প্লাগটা আমার খোলা শেষ। আমি একটু বের করে এই যে কালারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে খেয়াল করুন, এটা কিন্তু সাদা হয় নাই পুরোপুরি, দেখতে পাচ্ছেন কালো কালো আছে। এই যে দেখুন, হ্যাঁ, এটা কালো হয়ে গেছে। এই যে দেখুন, এর যে প্লাগের যে মাথা, এই যে একটু খেয়াল করুন, এই যে ভিতরের সাইডটা খেয়াল করুন, এই যে দেখুন হালকা সাদা, কালো কিন্তু কালো হয়ে গেছে। এই যে দেখুন, হ্যাঁ, এটা কিন্তু এইভাবে থাকবে না, এটা একদম ব্রাউন কালার হবে। এটা কিন্তু কালো এবং হালকা সাদা হয়ে আসছে, এইরকমই থাকে। এই জায়গাটা আসলে আমি বের করতে গিয়ে ওই প্লাগে বডির সাথে লেগে গেছে, যার জন্য এটা পরিষ্কার হয়ে গেছে, সাদা দেখাচ্ছে। বাট এটা হচ্ছে এইরকম থাকবে, এইরকম কালো, এটা থাকবে হচ্ছে ব্রাউন কালার, বাদামি কালার থাকবে, অরিজিনাল যে কালার সেইটা কিন্তু এই বাইকটাতে আসতেছে না। তো এইরকম যে কোনো বাইকে, মানে কার্বোরেটর সিস্টেম যতগুলো বাইক আছে সব বাইকেই যদি এইরকম সমস্যা আসে, যে আমি আগে যেগুলো বলেছি এইগুলো ঠিক থাকার পরেও যদি এইরকম কালো আসে, তাহলে চেক দিতে হবে, কার্বোরেটরের দিকে নজর দিতে হবে। তো সেটা কি কার্বোরেটর আমি একটু আপনাদেরকে দেখাই যে কার্বোরেটরের কোন জিনিসটার দিকে আপনারা খেয়াল করবেন যে যেই জিনিসটা খারাপ হলে সমস্যা হতে পারে। দেখুন এখানে কার্বোরেটরের এয়ার এবং ফুয়েল মিক্সার স্ক্রু থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু, এই যে, হ্যাঁ, আর এটা হচ্ছে আরপিএম স্ক্রু, এই যে নিচের দিকে ভিতরে, এই যে দেখুন এই স্ক্রুটা হচ্ছে আরপিএম স্ক্রু, এই যে এটা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে এয়ার মিক্সার স্ক্রু। তো এয়ার মিক্সার স্ক্রুটা কিন্তু আমি এখান থেকে খুলে ফেলেছি, যেটা দিয়ে হাওয়া এবং তেল যেটাকে টিউনিং করা হয়। তো এটা খোলার পরে একটা জিনিস আমি খেয়াল করছি, মেকানিক ভাইরা যারা জানেন তারা বুঝতে পারবেন, আর যারা নতুন আছে তারা তো বুঝতে পারবেন না, তারা একটু খেয়াল করে দেখুন। এই যে এখানে এই যে ওয়াশার আছে, একটা স্প্রিং এবং ওয়াশার থাকে, এই ওয়াশারের উপরে, এই ওয়াশারের এই উপরে এই সাইডটাতে এই জায়গাটাতে কালো একটা রাবারের সিল থাকবে, অয়েল সিল, রাবারের গোল, সেটা কিন্তু এটার ভিতরে নেই। আমি এই যে কার্বোরেটর আছে, এই কার্বোরেটরের ভিতরেও নেই। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু একটু অন্ধকার, ক্যামেরায় ঠিকভাবে আসলে ওইভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখুন, এটার ভিতরে আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় দেখা যাচ্ছে না, যেহেতু অন্ধকার, ভিতরে একদম এটার যে ছিদ্র থাকে হোলটা ভিতরের দিকে, তাই দেখা যাচ্ছে না। তো এখানে কোনো যে অয়েল সিল কিন্তু নেই, খোলার পরে দেখলাম, এবং এটাতেও কিন্তু নেই। অয়েল সিলটা থাকার কথা ছিল কিন্তু নেই। আসলে যেখানে কার্বোরেটর ওয়াশ করেছে বা ক্লিন করেছে সেই জায়গায় হয়তো এটা খুলে পড়ে গেছে, তারা খেয়াল করেনি, ছোট একটি অয়েল সিল থাকে। হ্যাঁ, বা এই অয়েল সিলটা যদি থাকার পরেও কালো আসে তাহলেও এটাকে চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে অয়েল সিলটা যে টেম্পার থাকে সেই টেম্পারটা চলে যায়। চলে যাওয়ার ফলে কি হয়, এই অয়েল সিলটা যেখানে যে এখান থেকে উপর থেকে এই নাটের এখান থেকে যাতে এয়ারটা লিক না করতে পারে, কোনোভাবে যাতে হাওয়াটা না যায়, এটার জন্য এখানে এই সিলটা দেওয়া হয়। হ্যাঁ, এই হাওয়াটা যাতে এই নাটের গোড়া দিয়ে উপর দিয়ে এই হোলে উপর দিক থেকে না যায়, এখান থেকে হাওয়া লিক করলে প্লাগ কালো আসবে, এটা 100% কালো আসবে। তো এই সিলটাকে চেঞ্জ করে দিবেন, যদি কোনো বাইকে সিল থাকে তারপরেও চেঞ্জ করে ভালো একটা অরিজিনাল সিল লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন যে প্লাগটা একদম ব্রাউন কালার হয়ে আসবে। তা না হলে সম্পূর্ণ প্লাগটি সাদা হয়ে আসবে, মাইলেজটা ঠিকঠাক মতো থাকবে, প্লাগও কালো হবে না, কালো ধোঁয়াও বের হবে না, এবং বাইকের যে স্মুথনেস বা পাওয়ার সেইটা কিন্তু ঠিকঠাকভাবে থাকবে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন এখানে একটা অয়েল সিল। তো আমি যেহেতু অয়েল সিল এটাতে নেই, আর এই অয়েল সিলটা সাধারণত আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, পুরোনো কার্বোরেটর থেকে খুলে লাগাতে হয়, নতুন সেট আসলে পাওয়া খুব কম, খুঁজলে পাওয়া যায়। তো যাই হোক, এখন যেহেতু নেই, আমি এটাতে বিকল্প ব্যবস্থা করব। সেটা কি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে বিকল্প ব্যবস্থাটা কি করব, কি করলে হবে। সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে একটা টুকরো দেখতে পাচ্ছেন আমার হাতে, এইটা কিন্তু একটা টিউব, টায়ারের যে টিউব থাকে এটা হচ্ছে টায়ারের টিউব। যেমনটা দেখাই আমি, আমার কাছে ওয়েস্টেজ এই যে রাখা আছে, এই যে দেখুন টায়ারের টিউব, এই যে টায়ারের টিউব, এটা থেকে একটা টুকরো আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এটার এই যে মাঝখানেটা হোল করেছি, এই হোলের ভিতরে হচ্ছে আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখিয়ে দিই, যেহেতু আমি একা হাতে ভিডিও করতেছি, আমি একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন এই টিউবটা তো আমি এটার ভিতর লাগিয়ে দিলাম, হোল করে ছিদ্র করে আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিলেই তো হবে না, তাই না? এখানে কিন্তু একটা মাপ আছে, এইটাকে আমার ব্লেড দিয়ে আমি এখন কেটে ছোট করব। এই যে নাটের যে প্যাচের যে মাপটা আপনারা দেখতে পাচ্ছেন, প্যাচটা, এই যে প্যাচ, এই যে নাটের প্যাচ, এই প্যাচের এবং এই যে চিকনটা, এই চিকনটার মাপে এবং এই যে বডির প্যাচ, এই যে বডির মাপে, এটা সেম সেম করে আমি কেটে চতুর সাইড থেকে ঘুরিয়ে এটাকে কেটে ছোট করব। কেটে ছোট করলে কি হবে, এইটা হবে একদম এই বডির মাপে চলে আসবে এবং এই হোলের মাপে চলে আসবে। এখানে যে হোলটা আছে, এই যে দেখুন, এই যে এয়ার মিক্সার স্ক্রু যে হোল, এই যে উপরে এই হোলটা, এই হোলের মাপে এটা চলে আসবে। যখন এটা হোলের মাপে চলে আসবে তখন এটা কিন্তু এটা ভিতরে ঢুকবে এবং এই ওয়াশারের বাহির পাশে আমি এটাকে লাগাবো। এটা ওয়াশার, এটা তো আমি এখন মাপ নেওয়ার জন্য, কাটার জন্য লাগিয়েছি, সেটাকে কেটে বের করে ফেলবো। এরপরে স্প্রিং, তারপরে ওয়াশার, তারপরে হচ্ছে এই সিলটা দিয়ে এটার ভিতরে আমি ঢুকিয়ে লাগিয়ে দিব। তাহলে কী হবে, বাহির থেকে যে হাওয়া লিক করতো, যে হাওয়াটা যেত, সেই হাওয়াটা আর যেতে পারবে না। প্লাগটা একদম পরিষ্কার হয়ে যাবে, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। প্লাগে কোনো রকম কালো ময়লা বা কালো প্লাগটার হবে না। তো আমি এটাকে কেটে সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটাকে সেট করে নেই কেটে, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন, রাবারটাকে, টিউবটাকে কেটে ব্লেড দিয়ে কেটে এই যে সাইজ করেছি, নিচে হচ্ছে স্প্রিং দিয়েছি, তারপরে ওয়াশার, এরপরে হচ্ছে রাবার। এখন এটা নিচের দিকে হোলের ভিতর থাকবে, তাহলে কি হবে, এটা গিয়ে যে এয়ার পাসটা সেটা বন্ধ করে দিবে। এই ঠিক এইভাবে লাগিয়ে দিবেন। যদি এই রাবারটা আপনারা কোথাও না পান, আপনারা দেখতে পাচ্ছেন না কিনা আমি জানি না, আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কেটে রাউন্ড করে চিকন করে রাবারের মতো করে ফেলেছি টিউবটাকে। হ্যাঁ, তো এটা দিয়ে কিন্তু চলবে, এটা দিয়ে আমাদের যে কাজ সেটা হয়ে যাবে। পরবর্তীতে যখন রাবার আনবো বা পাবো তখন আমরা রাবারটা, এটাকে রাবার চেঞ্জ করে রাবার দিয়ে দিব। এটা কিন্তু আপাতত সাময়িকভাবে চালানো যাবে। তো এটা কিন্তু বড় একটা কারণ, স্পার্ক প্লাগ কালো আসার বড় একটা কারণ কিন্তু এটাও হয়ে থাকে। ছোটোখাটো জিনিস একটা বাইকের আসলে একটা প্রবলেমের কারণেই যে একই প্রবলেম দুই তিনটা কারণে হতে পারে, এগুলো আসলে চেক করতে হবে, সময়ের ব্যাপার, সময় নিয়ে চেক করতে হবে, বুঝতে হবে। একটা কাজ করলে আপনারা কাস্টমার ভাইরা অনেক সময় ধৈর্য হারা হয়ে যান যে একটা কাজ করলো আমার বাইকটা হলো না কেন, অন্য কারণেও হতে পারে। সেটা মেকানিক ভাইকে সময় দিবেন, চেক করে দেখার দেখবে, তারপরে সমস্যার সমাধানটা সেটা তারা করে দিবে। তো আজকের ভিডিওতে কিন্তু এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।